সিগারেট খাচ্ছিস?
আমি সিগারেট খাবো? এই আমি কিছু করিনি, কেন এরকম নিয়ে করছিস?
হ্যাঁ, তুই এইরকম মেয়ে ছেলে কেন রে? জন্মবার নয়।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো অনেকদিনই আমার সাথে অনেক রকমভাবে প্র্যাঙ্ক হয়ে যাচ্ছিল, আমি কারোর সাথে কোনো রকমভাবে প্র্যাঙ্ক করতে পারছিলাম না। আমি মামার বাড়ি যাচ্ছিলাম, সেই নিয়ে একটা করে দিল। আগে যদি আমার ভিডিওটা না কেউ দেখে থাকো তো আগে গিয়ে ভিডিওটা দেখে এসো, চ্যানেলে দেওয়া আছে। তো অনেক রকম আমার সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে। অনেকদিন আগে একটা প্র্যাঙ্ক করেছিলাম ফ্যামিলির সাথে, তো আজকে আমি করতে চলেছি একা, এই প্র্যাঙ্কটা একা করতে চলেছি দিদি আর মায়ের সাথে। তো সেই প্র্যাঙ্কটাই তোমাদের সাথে আজকে দেখবো। স্কিপ করবে না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, খুব মজা হতে চলেছে ভিডিওটা, এন্টারটেনমেন্টও আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি ফোনটাকে সেট করে নিই, কেউ এখন ঘরে নেই, একাই ইন্ট্রো দিচ্ছি, কেউ এখন ঘরে নেই, তো ইন্ট্রোটা আগে ওই জন্য আগে দিয়ে দিলাম। তো আমি এখন ফোনটা সেট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, আমি ওখানে ফোনটা সেট করে দিয়েছি, এখানে আমি বসে আছি। তো এই যে আসল জিনিস যেটা দিয়ে আমি ভিডিও করব, তো শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন কখন আসবে কি আসবে আমি জানি না। আমি এখানে এই যে বের করে রেখেছি, এটা এখন জ্বালাবো, কিন্তু এখন লাইটার কোথায়? লাইটার খুঁজে আনি, যাও, এটা এখন জ্বালিয়ে নিই। জ্বলছে না,
Oh my God! Wow!
কেউ নেই। গাইস, আমি এটা খাচ্ছি না, জাস্ট ধরিয়ে রেখেছি। ঘরটাকে তো গন্ধ করতে হবে।
এ বোনে, এ তুই কি করছিস?
আরে কিছু করিনি,
ভাই তুই ঘরের মধ্যে সিগারেট টানছিস?
হাট, তুই পাগল? ওটা এমনি ধরিয়েছিলাম, ধরে গেছে ওই জন্য। আমি সিগারেট খাবো?
আমি গন্ধ পাচ্ছি বোন।
আরে আমি খাইনি, এ দেখ এইটা এমনি এমনি জ্বালিয়েছিলাম।
अच्छा,
দেখি ওটা এদিকে আন।
না এটা কিছু না।
তুই এবার লিবাচ্ছিস?
আরে কিছু না, আমি এমনি, ওটা আমি খাইনি।
হ্যাঁ তুই সিগারেট টানছিস ঘরে বসে, ঘরে কেউ নেই, তুই এখানে সিগারেট খাচ্ছিস?
বাহ, আমি সিগারেট খাবো।
এই
আমি আমি সিগারেট খাইনি। তুই মাথা খারাপ হয়ে গেছে? আমি সিগারেট খাবো,
গন্ধে পুরো গন্ধ পাচ্ছে, তুই বলছিস খাসনি?
আমি সিগারেট খাবো, খেয়ে দেয়ে কাজ নেই। আমি ওরকম?
জুতোর বাড়ি চিনিস তো?
আরে আমি কিছু করিনি, তুই কেন ভুলভাল কথা বলছিস?
পাখা অফ করে রেখেছিস কেন?
গরম হচ্ছে, সরি ঠান্ডা লাগছে।
अरे कहना क्या चाहते हो?
ও বাবা,
গরু গরুর চামড়া মারলাম, লাগলো আমার
আরে আমি খাইনি বলছি, আমি কিছু করিনি, কেন ফালতু করছিস?
ঘর দিয়ে কিন্তু আমি সিগারেটের গন্ধ। আবার ফ্লেক জ্বেলেছিস কি করতে?
তুই জানিস দোকানে লোক আছে, এটাই তাই ওখানে রেখেছি। আমি কি নিয়েছি?
তো ওইখান থেকে ওটা তো ওর ভিতরে থাকে।
ওটা বাবাই বের করেছিল, আমি বের করিনি।
বাবাই এখন এসছে,
হ্যাঁ ও ছিল না, এমন করছিস, আমার নামে দোষ দিচ্ছিস।
ও সেই বিকালবেলা ছিল, ও কিন্তু এখন এখানে আসেনি।
ঠিক আছে তুই যা, যা যেখানে ছিলিস যেখানে যা।
তুই ওর নামে দোষ দিচ্ছিস কেন? তুই ঘরে বসে সিগারেট খাচ্ছিস কেন?
আবে আমি কিছু খাইনি, কেন বুঝছিস না?
তোকে কতবার বলবো? হুম, ঘরে কেউ নেই আর তুই এখানে সিগারেট খাচ্ছিস?
চুল ছাড়তে বলেছি কিন্তু দি, চুল ছাড়, মাথা গরম কর।
তুই ঘরে কেউ নেই সিগারেট খাচ্ছিস? তুই ঘরে কেউ নেই। হুম,
বাবা দাঁড়া, এটা লেপাতে হবে।
আবার বলছিস লেবাতে হবে? ওটা নিয়ে আয় দেখি। সর সর এখান থেকে, সর।
না সর,
আমি সত্য বলেছি কিন্তু বোন।
আমি সব কিছু খাইনি। কি করলি আমার?
তুই এখানে কি করছিস?
আমি কিছু করিনি, মাথা গরম করস না। আমি কি করেছি?
তোর কে ধোকা দিয়েছে?
কে ধোকা দেবে?
তুই সিগারেট টানছিস কেন ঘরে বসে?
এই আমি খাইনি, কেন ফালতু কথা বলছিস? ওটা জলা ছিল, ওইখানটা দেখলাম জলা ছিল।
বাবা কখন গেছে দোকানে?
বাবা হয়তো ভুল করে রেখে দিয়েছিল, বাবা ভুল করে রেখে দিয়েছিল।
বাবা অনেকক্ষণ আগে দোকানে চলে গিয়েছে। আমাকে কি পেয়েছিস? কি পেয়েছিস?
লাগছে ভাই, মারিস না, লাগছে, মারবো না।
হুম, কি পেয়েছিস? কি মনে করিস? সরাই, মাকে দেখতে হবে। সর।
আমার ভুলে গেছে, আমার ভুলে গেছে।
আবার চুল ছাড়, আমার চুলে লাগছে কিন্তু।
আমি খাইনি, বিশ্বাস কর, আমি ওসব খাইনি না।
ছাড় হাতটা, ছাড়। তুই হাতটা ছাড়, হাতটা ছাড়, জুতার বাড়ি মেরে দেবো কিন্তু বোন।
মারে ওই যাস না, যাস না। আরে না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। তুই বল।
তুই ঘরে বসে সিগারেট খাচ্ছিস কি করতে? তুই ঘরে বসে সিগারেট খাচ্ছিস কেন আগে এটা বল।
তোকে একটা তোকে একটা কথা বললে তুই শুনিস না নাকি বুঝিস না?
খাবি? চট থাপ্পড় খেয়ে যাবি কিন্তু। আমার হাসাচ্ছি, হাসছি বলে এই নয় যে তোর মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার।
আমি সব খাই।
না, নাটক নাটক দিচ্ছিস কেন?
আমি খাইনি, কেন ফালতু কথা বলছিস?
কে খাচ্ছে? ঘরের ভিতরে গন্ধ এমনি এমনি বেরোচ্ছে, ধোঁয়া এমনি এমনি।
বাবা খেয়ে গেছে, হয়তো রেখে দিয়েছিল, সেই বুঝবে না।
বাবা ফ্লেক খায় না, আমি কি জানি না?
আমি খাই, বাবা খাই, তুই জানিস না আমি খাই।
তুই খাচ্ছিস? তুই তো এক্ষুনি ওখান থেকে লেবালি, এখানে বাবা ফেলে রেখে চলে যাবি। বাবাকে গিয়ে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করি তাহলে।
এ তুই যা না ভাই।
ও মা, একটু আসো, তাড়াতাড়ি আসো।
সো গাইস এখন গেছে মাকে ডাকতে।
তুই জীবনে শুধরবি না, না?
আমি কিছু করিনি, কেন এরকম ইয়ে করছিস?
হ্যাঁ, তুই এইরকম মেয়ে ছেলে কেন রে?
আমি কিছু করিনি, দেখ মাথা গরম করে না, ফালতু কথাবার্তা বল।
হ্যাঁ, তুই ঘর দিয়ে সারা ঘর দিয়ে গন্ধ বেরোচ্ছে, তুই বলছিস কিছু করিসনি?
কোথায় গন্ধ বেরোচ্ছে? আমি তো কোনো গন্ধ পাচ্ছি না।
তুই ছেলে পাবি, তুই ছেলে পাবি কি করে, পাবি কি করে?
শোন,
হ্যাঁ বল। হুম, কেন আজকে কি শুক্রবার?
আজকে মারতে নেই, আজকে শনিবার না, আজকে আজকে আমার জন্মবার।
আজকে আজকে তো জমর
কি
জন্মবার নয়। হ্যাঁ, আর খাবি?
ভাই ভালো লাগে না তো,
আর ঘরে খাবি? ঘরে পর্দা দিয়েছিস, এপায়ে পর্দা দিয়েছিস, এটা এখন কোনো দেয়া থাকে না বোন।
পর্দা এমনি দেওয়া থাকে।
ঘরে পর্দা দিয়া তুই এখানে সিগারেট টানছিস? হুম, ছাপাটা দেবো এটার বাড়ি এক্ষুনি।
না না, ও বাবা,
তুই সিগারেট খাচ্ছিস কি করতে ঘরে?
আমি খাইনি সিগারেট, আমি সিগারেট খাইনি।
দেখবি দেখবি,
মাথা গরম, ফালতু কথা বলিস না।
মেরে দিতে মেরে দিতে
ও মা, ও মা, এ ভাই আমি প্র্যাঙ্ক করছি, এ মা মারিস না ভাই, এই তো এই তো আমার প্র্যাঙ্ক করছি, ভাই মারিস না, আমি প্র্যাঙ্ক করছি।
প্র্যাঙ্ক করছিস সিগারেট টেনে?
ও বাবা, সো গাইস মেরে আমার পা মা ফুলিয়ে দিয়েছে আমার।
কেমন খেলি?
তা কেমন লাগলো প্র্যাঙ্কটা সেটা তো জানা, আমার অবস্থা দেখছো
ঘরে বসে সিগারেট, গরম লাগছে কি?
তো? আমার প্র্যাঙ্কটা কেমন লাগলো আজকে?
ঘরে বসে সিগারেট টানছে, আবার প্র্যাঙ্ক করছে। আমি একটু স্পষ্ট দেখেছি তুই টানছিস, তুই টানছিলি।
মোটো আমি টানছি না ভাই, হাতে ছিল না, হাতে ছিল, হাতে ছিল।
হ্যাঁ, যেই দেখেছি অমনি গিয়ে বন্ধ করে, আমি তো সিগারেটটা দেখেছি, বলছে বাবা চালিয়ে দিয়ে চলে গেছে। তখনই আমার না একটু একটু মনে হয়েছিল যে তুই ড্রামা মারছিস, তাও না একটুখানি ড্রামা আমিও করলাম।
না, ভাটের ওপর ভাট পাড়ি। তো প্র্যাঙ্কটা কেমন লাগলো?
একদম বেকার।
সো গাইস
তুই মারটা তুই খেয়েছিস, আমি খাইনি, মারটা তুই খেয়েছিস।
সো গাইস ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। প্র্যাঙ্কটা কেমন হয়েছে তোমরা জানিও। তো তোমাদের আবদারেই আমি এই প্র্যাঙ্কটা করেছিলাম, তো প্র্যাঙ্কটা কেমন হয়েছে কমেন্টে জানিও। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।